রসুল বলছেন দশটি সুন্নাত। কি কি দশটি সুন্নাত? বলছে মোচকে কেটে ছোট করো, দাড়িকে বড় করে দাও, ইফাউল্লেহিয়াতে নাতফুল এবেতে বগলের চুলকে উপড়ে ফেলে দাও, তারপরে কাসু, তারপরে হালাকুল আনাতে যৌনাঙ্গের চুলকে কাটো, গোসল বারাজেমে হাতের পোরগুলোকে মাঝের জোড়গুলোকে সুন্দর করে করে দাও, ইস্তেনশাক নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়ো, আর গলায় পানি দিয়ে গার্গিল করো। এগুলো আমার সুন্নাত। আর সুন্নাত কি? যদি বাড়িতে পুরুষ ছেলে জন্মায় তাহলে সে পুরুষ ছেলেটার খাতনা করো। এক জায়গাতে এতটি রসুলুল্লাহর সুন্নাত পেলাম। এবার আমি আপনাকে বলি, কোনো একটা মানুষ অজু করে কিন্তু অজু করতে গিয়ে গলায় পানি দিয়ে গার্গিল করে না, তাহলে তার অজুটাও হলো না। একটা মানুষ নাকে পানি দেয় না, নাকটাকে হালকা করে একটু ঝাড়েও না, টিপেও না, তার অজুটা সুন্নাত মোতাবেক হলো না। একটা মানুষ সে যদি খাতনা না দেয়, যেমন আজকে আমেরিকার মাটিতে যারা অভিজাত মুসলমান, অনেক লোক বাচ্চার খাতনা দেয় না, দিতে হবে না, সে লোকটা খাঁটি মুসলমান নয়, সুন্নাতি তরিকায় সে ইমান কবুল করে নাই। এইভাবে আপনাকে বলছি, যার চেহারাতে দাড়ি নাই সুন্নাতি, সে লোকটা আজ পর্যন্ত রসুলকে ভালোবাসতে শেখেনি। এখন সে যদি গাল ভরা দাবি করে আমি আপনাকে ভালোবাসি, আপনার সাথে আমি জান্নাতে থাকবো, তো রসুল তো পাল্টা জিজ্ঞেস করবেন, আপনি যে আমাকে ভালোবাসেন তার পরিচয়টা কোথায়? আপনি আমার পরিচয়টা দেন, আপনি ব্যর্থ হয়ে যাবেন। রাসূলুল্লাহ অন্য জায়গায় বলেছেন, আপনি এমন পোশাক পরবেন না যেই পোশাক পরতে গেলে আপনার শরীরের অঙ্গ স্পষ্ট বোঝা যায়, টাইট হওয়ার দিক দিয়ে অথবা পাতল কাপড় হওয়ার দিক দিয়ে এমন পোশাক পরা আপনার জন্য চলবে না। তাহলে নারীদের ক্ষেত্রে আপনি ভাবুন, পুরুষদের ক্ষেত্রে আপনি ভাবুন, এমন পোশাক পরা কতখানি ঠিক যে একটা বেটা ছেলের যৌনাঙ্গের আকার আকৃতি বোঝা যাচ্ছে, তার নিতম্ব যেটাকে আমরা বলি পাছা, পাছা দুটো স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং নিতম্বের মাঝখান দিয়ে যে সেলাইটা গত হচ্ছে এবং লজ্জাস্থানের উপর দিয়ে সামনের দিক পর্যন্ত আসছে, এই মাঝখানে যে দুটা চির, চির দুটা আলাদাভাবে বোঝা যাচ্ছে। এত সাংঘাতিক টাইট করে আমার ভাইরা পোশাক পরে। রাসূলুল্লাহর সুন্নাত অনুযায়ী এই পোশাকটা কি পরা চলবে? চলবে না। আপনি চুল, চুলে যদি সুন্নাত না থাকে তাহলে আপনি বেসুন্নাতি চুল দেখে বলতে পারবেন আপনার সাথে আমি জান্নাতে থাকবো?
সুন্নাতি চুল কাকে বলে? রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, যদি তোমার চুল কাটার থাকে সবকে কেটে দাও, যদি তোমার ছাড়ার থাকে তো সবটিকে ছেড়ে দাও। সবটিকে ছেড়ে দাও কোন পর্যন্ত? কান পর্যন্ত, অথবা কানের একটু নিচু পর্যন্ত, অথবা তোমার ঘাড় বরাবর করে, এক বলা হয় লিম্মা জুম্মা ওয়াফরা, এইরকম করে রাখো, অথবা কাটবা তো সবটিকে কেটে দাও। কোনো বান্দা, আপনার ছেলে আমার ছেলে, সে যদি চারি সাইড থেকে চুলগুলোকে কেটে ছোট করে দেয় আর উপরের চুলগুলোকে যদি আলাদাভাবে গোটা করে করে রেখে দেয়, আর সে যদি বলে নমাজ পড়ি আমি আপনার সঙ্গে জান্নাতে থাকবো, সুন্নাতকে সে মেনে চলেছে? মেনে চলেনি। এটা এখানেও আছে আল্লাহ রসুলের সুন্নাত। কোনো মানুষ যদি হাতে কি দেয়, ট্যাটু করে, ট্যাটু, ট্যাটু বুঝেন না? বুঝেন না? গোদানি, যেটাকে আমরা আগে বলতাম গোদানি, সেটাকে এখন বলা হচ্ছে ট্যাটু। কালো রং দিয়ে ফুল বানিয়ে দেওয়া, আর কিছু বানিয়ে দেওয়া, আর কিছু বানিয়ে দেওয়া। যদি কেউ শরীরে গোদানি বা ট্যাটো আঁকে, এ মানুষের উপরে আল্লাহ লানত। রাসূলুল্লাহ বলেছেন, কোনো মানুষ যদি বাজনা বাজাই তাহলে সেই মানুষটা আমার দলের অন্তর্ভুক্ত নয়। রাসূলুল্লাহ বলেছেন, কোনো মেয়ে ছেলে যদি তার নিজের চুলের সঙ্গে অন্য পর চুলাকে যুক্ত করে দেয় আর দেওয়ার পরে চুলকে লম্বা করে দেখায়, তাহলে এই মেয়ে ছেলের উপরে লানত। আবার আবার রাসূলুল্লাহ বলছেন, কোনো মেয়ে ছেলে বা কোনো বেটা ছেলে সে যদি কি করে, নিজের ভুরুগুলোকে উপড়ে দেয়, দিয়ে আলাদা সাইজ করে দেয়, পাতলা করে দেয়, মোটা করে দেয়, এই করে দেয়, সেই করে দেয়, তাহলে ভুরুকে উপড়ে দেওয়া এটা হলো লানতের কাজ। তাহলে এগুলো সব রাসূলুল্লাহর ফরমানের ভেতরে পড়ছে, কিছু নারীদের জন্য, কিছু নরেদের জন্য। আপনি যদি এর প্রতি সমর্থন না জানাতে পারবেন, তাহলে পরে আপনি কি করে বলবেন যে আমার কল্যাণ আপনার ফরমানে নিহিত রয়েছে? আপনি তো রসুলের ফরমানকে মানতেই গেলেন না। ভাই, কি বলেছি? কষ্ট হলেও মানতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আতেকা বিনতে যায়েদ, যখন উমার উজু টুজু করে মসজিদ থেকে বের হতেন নামাজ পড়ার জন্য, আর পিছন পিছন বেরিয়ে যেতেন কে? তার স্ত্রী আতেকা। তো হযরত উমার ছিলেন অত্যন্ত আত্মমর্যাদাশীল পুরুষ। উনি মনে মনে কষ্ট পেতেন আর বলতেন, তুমি কেন যাচ্ছ গো? আমরা পুরুষ লোকেরা যাচ্ছি মসজিদে, সেটা আলাদা কথা, তুমি কেন যাচ্ছ? মেয়েদেরকে মসজিদে যেতেই হবে, এটা তো কম্পালসারি নয়, মেয়েদের তো বাড়িতে নামাজ পড়া সবচাইতে ভালো। তো উনি বকলমে বুঝাতে চাইছেন নিজের বিবিকে যে তুমি মসজিদে যাচ্ছ তো এটা আমাকে ভালো লাগে না, হে আমার স্ত্রী আতেকা। তারপরেও স্ত্রী বলছে আমি মসজিদে যাব, তা হাত ধরে বারণ করতে পারছেন না। কেন পাচ্ছেন না?
হযরত উমর বলছেন, ওকে বারণ করতে যাওয়ার আগেই রাসূলুল্লাহর কথা আমার মগজের স্ক্রিনে ভেসে উঠছে। কি বলে রাসূলুল্লাহ বলছেন, এজা ইস্তাযানাকুম নিসাআকুম ইলা সলাতে ফালা তামনাউহুন্না। ও লোকেরা, তোমাদের স্ত্রীরা যদি মসজিদে যেতে চায় তোমার সাথে নামাজের জন্য, জোহর রক্তে যেতে চাইছে, আসর রক্তে যেতে চাইছে, মাগরিবের রক্তে যেতে চাইছে, যদি তোমার সাথে নামাজে যেতে চাই মসজিদে, ফালা তামনাউহুন্না, ওদেরকে রুকিও না, বাধা দিও না। এই কথাটা যখন আমি দেখছি, এটা হলো আমার নাবির কথা, আর তোমাকে মসজিদে যেতে বাধা দিব এটা আমার মনের কথা। তাহলে আমার মনটা বড় না আমার রাসূলের কথাটা বড়? আমি আমার মনটাকে চেপে দিলাম আর আর রাসূলের কথাটাকে জাগিয়ে তুললাম। এই জন্য আমি আমার অনিচ্ছা সত্ত্বেও আমার বিবি আতেকাকে জীবনে কোনো দিন বাধা দিতে পারলাম না। মনটা কি বলছে? ও যেন না যাই। পারছে কি? হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, বিষয়টা যদি দুনিয়ার হয় তো দুনিয়ার বিষয়ে আপনাকে বাধা দেওয়া যাবে না, আপনি খুঁজতেও যাবেন না রসুলুল্লাহ কি বলছেন, রসুলুল্লাহ কি বলছেন না, রসুলুল্লাহ এতে রাজি হবেন না রসুলুল্লাহ রাজি হবেন না, এগুলো আপনাকে দেখতে যেতে হবে না। যদি বিষয়টা দিনের হয় তাহলে আপনাকে দেখতে হবে। এবার আপনাকে কি উদাহরণ দেব? একটা মেয়ে ছেলে, তার নাম বারিরা, লন্ডি, গোলাম, দাসী। আর ওর বিয়ে হয়েছে একটা ছেলের সঙ্গে, ও হলো আবার গোলাম, ওর নাম হলো মগিস। তাহলে মগিস হলো দাস কোনো একজন লোকের, আর বারিরা হলো দাসী কোনো একজন লোকের। তো দাসী আর দাসে বিবাহ হওয়া জায়েজ আছে, বিবাহ হয়েছিল, ওরা দাম্পত্য জীবন কাটাচ্ছিল। মালিকের কাজ করার পরে রাত্রিবেলায় মালিক ছাড় দেয় ওকেও আর একেও, যে তোমরা স্বামী স্ত্রী নিজের সাংসারিক জীবনে যাও। হঠাৎ করে হলো কি, বারিরাকে হযরত আয়েশা কিনে নিলেন, আর নেওয়ার পরে ওকে স্বাধীন করে দিলেন, যাও তুমি মুক্ত, স্বাধীন। এবার বারিরা যখন স্বাধীন হয়ে গেল, তো স্বাধীন একজন হবে আর একটা এক আরেকজন হবে পরাধীন। সেই ক্ষেত্রে পাওয়ার আছে, আগেকার বিবাহকে ইচ্ছা করলে রাখতে পারে, ইচ্ছা করলে বিবাহটাকে ভেঙে দিতে পারে। তখন বারিরা বলছে, এতদিন আমি দাসী ছিলাম, আমার স্বামীও ছিল দাস, ঠিক ছিল, কিন্তু আজকে আমি হয়ে গেছি স্বাধীন মহিলা, এখন আমি আর আমার স্বামী যেটা গোলাম, আমি গোলামের আন্ডারে থাকবো না, আমি স্বাধীন হয়ে গেলাম, আমি ওকে বাদ দিয়ে দিলাম। এই যে বাদ দিয়ে দিল, তখন বেচারা মগিস বাড়িরা মেয়েটা মদিনার গলিতে গলিতে যেদিকে যেদিকে যাই, আর ওর পিছনে পিছনে চার পা পাঁচ পা ছ পা দূরে হাঁটে আর গুনগুন গুনগুন করে বলে, বাড়িরা তোমাকে ছেড়ে থাকা যাবে না, বাড়িরা তুমি আমাকে বাদ দিও না, বাড়িরা আমি এখন গোলাম আছি, আমি চেষ্টা করছি নিজেকে স্বাধীন করার, বাড়িরা তুমি আমাকে ভুলে যেও না, আমার সুখের জীবনটাকে তুমি এভাবে লাত মেরে দিও না, আমি তোমার হাত ধরি পায়ে ধরি, তুমি আমাকে ছেড়ে দিও না, বাদ দিও না। যেদিকে যাই পিছনে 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 হেঁটে হেঁটে বেড়াই, বেচারিকে আরাম দেয় না। মগিস পিছনে পিছনে কাঁদে আর চলে বেড়াই, কাঁদে আর চলে বেড়াই। রাসূলুল্লাহ আব্বাসকে ডেকে বল, ইবনে আব্বাসকে ডেকে বলছেন, আব্বা ইবনে আব্বাস দেখো বারিরার নিজের স্বামীকে অনীহা কতটা দেখাচ্ছে আর তার স্বামী তার প্রতি ভালোবাসা কতটা দেখাচ্ছে। একজন একজনকে অপছন্দ করছে আর একজন আর একজনকে ঘৃণা করছে, আর ইয়ে আবার তাকে কত তার পিছনে মরে বেড়াচ্ছে। ব্যাপারটা আশ্চর্যজনক নয়? তো ইবনে আব্বাস বলছেন, জি আল্লাহ রসুল, দেখতে তো কেমন লাগছে, তো ব্যাপারটা এদের কিছু করা যায় না? তখন রসুলুল্লাহ একদিন বাড়িরাকে ডেকে বলছেন, বাড়িরা শোনো, একটা বান্দি মেয়ে, বাড়িরা শোনো। জি আল্লাহ পাকের রসুল বলুন। তো বলছে, তুমি তো ক্ষমতা পেয়ে গেছো, তুমি তো স্বাধীন মহিলা, আর এই জন্য তুমি তোমার স্বামীকে বাদ দিয়ে দিয়েছো। তো তোমার স্বামী যে এইভাবে বনে বাদাড়ে কেঁদে বেড়াচ্ছে তোমার পিছনে পিছনে, তো তোমাকে কি মায়া লাগে না? লোকটাকে ফিরিয়ে নাও, লোকটার জীবনে তুমি চলে যাও, একে এইভাবে ছেড়ে দিও না, খুব মায়া লাগছে আমাকে। তখন বাড়িরা রাসূলুল্লাহকে বলছে, আ তামুরনি হাজা, আপনি কি এটা আমাকে আদেশ করছেন যে আমি আমার স্বামীর কাছে ফিরে চলে যাই? এটা কি আপনার আদেশ? রসুলুল্লাহ বলছেন, না না না, এটা আদেশ নয়। আমি যদি আদেশ বলি তাহলে তোমার অধিকারকে নষ্ট করা হবে, এই জন্য এটা আদেশ নয়। আমি কি করছি? আমি শুধু সুপারিশ করছি, আমি একজন নাবী হিসাবে তোমার কাছে আর্জি রাখছি, এটা আমার মনের কথা যে তুমি তোমার স্বামীকে ধরে রাখো, বাদ দিও না। যখন বাড়িরা শুনতে পেল এটা রসুলুল্লাহর মনের কথা, এটা আল্লাহর শরীয়তের কথা নয়, তখন তিনি আবার রসুলুল্লাহকে বলছেন, তাহলে আমি আর মগিসের কাছে যাব না, আমি মগিসকে আর গছব না, বাদ দিয়েছি তো দিয়েছি, আমি আলাদা, মগিস আলাদা। রাসুল বাড়িরাকে লানতান করলেন না, মন্দ বললেন না, আর রাসুল বললেন না যে তুমি আমার নাফরমানি করলে কেন, যে এটা আদেশ নয়, এটা রসুলের নির্দেশ নয়, এটা আল্লাহর নির্দেশ নয়, এটা ছিল দুনিয়ার বিষয়।
জি হ্যাঁ, ঠিক এইরকমই দুনিয়ার বিষয়ে আপনি কোনো জিনিস করতে গিয়ে যদি আপনার মন হয় করবেন, না মন হয় না করবেন, কোনো রসুলের নীতি আদর্শ যদি ওখানে না পাওয়া যায় তো আপনি সেখানে স্বাধীন, আপনি আপনার মতো করে করেন, অসুবিধা কিছু নেই। কষ্ট হচ্ছে, কষ্টকে কষ্ট মনে করতে হবে না, এটাকে আপনাকে খুশি মনে বলতে হবে, এটা আমার নবীর আদেশ, কাজে আমি এটা করব, আমার নবী খুশি হবেন, আমি তার বিনিময় পাবো। এইটা মনে মনে ভেবে নিয়ে আপনাকে দৌড়ে যেতে হবে আল্লাহ পাকের রসুলের ফরমানের দিকে। জানেন সবচাইতে কোন মাসে বেশি ঠান্ডা হয় আমাদের দেশে? জানুয়ারি। জানুয়ারি মাসটাতে ঠান্ডা হয়। যদি বাংলা মাসই পড়েন তো কোনটা হয়? মাঘ মাস। এই মাঘ মাসের কনকনে হাড় কাঁপানো শীতের দিন আরব দেশের চোদ্দশো বছর আগেকার লোকেরা কোথায় পাবে জ্যাকেট, আর কোথায় পাবে কম্বল, আর কোথায় পাবে সোয়েটার, আর কোথায় পাবে মাফলার? ওই ঘুরে ফিরেই একটা করে জুব্বা গলা থেকে নিয়ে পা বরাবর, কারো ছিঁড়া আর কারো পুরানা, এটাই তো পোশাক। খন্দকের যুদ্ধের দিন তিন হাজার মিলিটারি খালের ওই পারে সুযোগের সন্ধানে দাঁড়িয়ে আছে। মক্কার মুশরিকরা, তাদের ভেতরে নেতা আছে আবু সুফিয়ান। এই পারে মুসলমানেরা মাত্র এক হাজার, নিজের জানকে মুঠাই নিয়ে বেচারারা দিন আর রাত দাঁড়িয়ে আছে আর যোগানদারি করছে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে। এদিকে পঁচিশ দিন পার হয়ে যাচ্ছে, যুদ্ধ হয় না। ওরা খালকে টপকে এই পারে এসে যুদ্ধ চালাবার সাহস করতে পারে না। আর রসুলুল্লাহ সাহাবীদেরকে বলেছেন, গায়ে পড়ে খালের ওই পারে গিয়ে তোমরা লড়াই করতে যাবে না। যদি ওরা বাহাদুরি করে খাল টপকে এই পারে আসে তো ধরো আর মারো আর কুটো, ওই পারে যাবে না, ও পারে গেলে রিস্ক হয়ে যাবে। আর ওরা এই পারে আসে না যে যদি যায় তো ভর্তা বানিয়ে নেবে, বড় মুশকিল। যখন পঁচিশ দিন গত হয়ে যাচ্ছে তো মিলিটারিদের ভেতরে তো একটা মনে তাদের ভয় আছে যে আল্লাহ শেষে কি হবে, শেষে কি হবে। আর রাসূলুল্লাহ একদিন রাত, কনকনে রাত, ঠান্ডা রাত, হাড় কাঁপানো শীত, এমন টাইমে মসজিদের ভেতরে জনা কয়েক সাহাবী আছেন, তাদের ভেতরে বলছেন, মাইয়াতিনি বেখবরিল কওমি জালাহুল্লাহু মাই ইয়াউমাল কিয়ামাতে।
এই মসজিদে যতটি লোক আছে রে বাবা, তোমাদের মধ্যে থেকে কে এমন আল্লাহর বান্দা আছে যে এই কনকনে শীতের রাত্রিতে এখান থেকে যাবে দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে খালের ওই পারে হবে, আর হওয়ার পরে চুপি সারে নিজের জানটাকে হাতেলিতে ভরে নিয়েই দুশ্মনদের মধ্যে গিয়ে তাদের খোঁজ খবরটা নিয়ে আমাকে দিতে পারবে। যদি দুশ্মনদের খোঁজ খবরটা আমাকে এই রাত্রিতে কেউ এনে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওকে আমার সাথে জান্নাতে রাখবেন। জান্নাত পাবো তাই বলে হাড় কাঁপানো শীতের দিনে একটা গেঞ্জি গায়ে দিয়ে বেরিয়ে যাব, কান ঢাকা নাই, জ্যাকেট নাই, সোয়েটার নাই, এক কিলোমিটার যাব না তো তো ঠান্ডা লেগে যাবে, কনকনি ধরে যাবে, রাস্তায় তো তো চিত হয়ে মরে পড়ব। কেউ শব্দ করলো না গোটা মসজিদের ভেতরে, কেউ বলে না। রসুল আবার বললেন। তারপরে তিনবারের বার যখন আওয়াজ দিলেন, কে আছো, কেউ সাড়া দিল না। ভয় করছে যে এক তো দুশ্মনের ঘরে ঢুকতে হবে জানকে মুঠোই করে, আর তাতে আবার ঠান্ডার দিন, কি করে? রাসূলুল্লাহ তখন হঠাৎ করে বলছেন, এখানে হুজাইফা আছো? হযরত হুজাইফা ওই মজলিসে ছিলেন, বলছে জি লাব্বাইক, আমি আছি আল্লাহ পাকের রসুল। বলছে যাও, তোমাকে যেতে হবে, তুমি দুশ্মনদের ঘরে যাও, ওদের ময়দানে গিয়ে যেভাবে পারো সংবাদটাকে গ্রহণ করো, জানো, আর জেনে আমাকে শোনাও। তিনি যখন খাড়ো হচ্ছেন তো মনে হচ্ছে উঠতে ইচ্ছা করে না, সোজা হয়ে দাঁড়াতে মন করে না, পাগুলো যেন জমাট বেঁধে আছে, মন চাই না এত রাত্রে এই অন্ধকারে যাব কওমের খোঁজ নিতে, যদি জেনে যাই তাহলে আমাকে গুঁড়া করে দেবে, এত বড় রিস্ক নিয়ে যাব আল্লাহ। মন বলছে যাব না, কিন্তু আবার সে কি বলছে, দুটো কথা আমার মগজে বারবার করে ধাক্কা দিতে লাগলো। কি? রাসূলুল্লাহ আমার নাম ধরে বলছেন হুজাইফা তোমাকে যেতে হবে, আমি যদি না বলে দিই তাহলে রাসূলুল্লাহকে সরাসরি ইনকার করা হবে, আর রাসূলুল্লাহকে যদি ইনকার করে দিই তাহলে কিসের ইমান আমি কবুল করেছি, আমার ইমানের এক পয়সা দাম নাই। এই এক কথা। আর আর একটা কথা আমার মনের ভেতরে অনীহা তৈরি করছিল, সেটা কি? আমি তো গরিব মানুষ, আমি যে এই ঠান্ডার দিনে যাব, আমাকে যদি ঠান্ডা লেগে যায়, দুশ্মনদের ভেতরে যাব, ওরা যদি আমাকে চিনে ফেলে এটা আমাদের লোক নয়, তা আমাকে তো ওইখানেই মেরে তন্ন তন্ন করে দেবে, টুকরো টুকরো করে দেবে। তাহলে আমি আমার জীবন দিতে চলে যাচ্ছি কার কথাই? রাসূলুল্লাহর কথাই। হ্যাঁ, তাই হবে। রাসূলুল্লাহর কথাকে আমি মানলাম, আমি বুক ভরা আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে আল্লাহর আল্লাহ আমি তোমার রসুলের কথাকে মানতে গিয়ে মরেছি, তাহলে আমার মনে কোনো দুঃখ থাকবে না। বেরিয়ে গেলাম, এক পা দুই পা করে সেই কনকনে রাত, হাওয়া চলছে তুমুল, আমি চলে গেলাম দুশ্মনদের ভিড়ে। এত লাইট ছিল না সেই যুগে, ওই অন্ধকারে যাচ্ছি, এক জায়গাতে দেখছি কিছু লোক টাটির মতো খাড়ো আছে গোল হয়ে, আর মাঝখানে একটা দিয়া, একটা কুপ্পি জ্বলছে। এই কুপ্পির আলোটাতে মাঝে মাঝে দেখা যাচ্ছে একটা চেহারা। সেই চেহারাটাকে আমি এর আগে বিশ বার দেখেছি, আমি ওকে চিনি। চেহারাটাকে তো সেটা হচ্ছে আবু সুফিয়ান। এই হলো নেতা, এই হলো তখনকার দিনে বড় দুশ্মন। তো আমি তো আমার ধনুকে তীর লাগালাম, আর আমি মনে মনে বলছি এখান থেকে ঠিক করে যদি আমি চালিয়ে দিই তীরটা, তো ওর মুখে বুকে গিয়ে লাগবে, ওকে আমি সত্যানাশ করে রেখে দেব। কিন্তু আবার বলছি, যখন আমি বেরিয়ে আসি তখন রাসূলুল্লাহ আমাকে বলেছিলেন, লা তাজার, হে হুযাইফা, তুমি যাবে বটে দুশ্মনদের ভিড়ের ভেতরে, কিন্তু কাউকে তুমি উত্ত্যক্ত করবে না, কাউকে মারবে না, কাউকে তুমি খেপাতে যাবে না, কাউরে তুমি ক্ষতি করবে না। তোমাকে জাসুস করে পাঠালাম, তুমি ওদের বেশে ওদের মতো হয়ে ওদের খবর নিয়ে আসবে, তোমাকে আমি মারার জন্য পাঠালাম না। আমি আবার তীর সামটে নিলাম, ধনুককে ঘাড়ে করে নিলাম, মারলাম না। অথচ এই বড় দুশ্মন, ওকে মারতে গেলে সব ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমি মানলাম কাকে? তো রসুলের কথাকে। লা তাজার, ওদের উত্ত্যক্ত করতে হবে না। আমি কিছুই করলাম না। হঠাৎ খবর আসছে কি, জোর করে আবু সুফিয়ান বলছে, ও লোকেরা, এখন চারিদিকে হাওয়া চলছে কনকনে, আর শীতের টাইম, এই মুহূর্তে কোনো দুশ্মন তোমাদের মধ্যে যেন ঢুকে না যায় আর তোমাদের সত্যানাশ না করে দেয়। অতএব তোমাদেরকে বলছি, আলজেম বাজকুম বাজান, তোমরা একজন আর একজনের হাতকে ধরে থাকো এবং তোমার ডান দিকে তোমার সাথীটা কে আছে, সাথীর নামটাকে চিনে রাখো, যাতে করে কোনো টাইমে তোমার সাথী তোমার হাত ছাড়া না হয় আর তুমি তোমার সাথীর হাত ছাড়া না হও।